মশারির মধ্যে আমি আর মশা দুজনেই থাকি। মশারও তো উচিত একদিন দায়িত্ব নিয়ে মশারিটা টাঙানো, তাই না বলো? মেয়েদের পাঁচ মিনিটে রেডি হচ্ছি আর ছেলেদের পাঁচ মিনিটে বাড়ি ফিরছি, এই দুটোই একই ব্যাপার, বুঝেছ? এতদিন পর বুঝতে পারলাম ধোঁকা হলো পুষ্টিকর খাবার, যেটা খেয়ে মানুষ রাতারাতি কবি বা গায়ক হয়ে যায়। বলি, স্বামীর পকেট মেরে স্বামীকে কিছু কিনে দিলে সেটি উপহার হবে নাকি চুরি? একটু বলো তো তোমরা।
প্রভু হে প্রভু হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমা
চুল বড় করে রাখলে ছেলেরা খারাপ হয়ে যায় না, এগুলো নিউটন বা রবীন্দ্রনাথ হবার লক্ষণ।
প্রভু হে প্রভু হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমা
ডিজেল পেট্রোল এগুলোর দাম বেড়ে গেছে, তখন সবাই দেখতে পাচ্ছে, আর এইদিকে দশ টাকায় চারটে ফুচকা দিচ্ছে, সেদিকে কারো নজর নাই। বলো তো তোমরা। আচ্ছা, যারা আপনাকে দেখে জ্বলে তাদেরকে ঘি আর বেলপাতা ছুঁড়ে বলুন ওম স্বাহা।
প্রভু হে প্রভু হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ।